এই হলো mata rani mandir। সালা ট্রেন থেকে নামতে দিচ্ছে না, এগুলো ওঠার জন্য মাথা খারাপ করে দিচ্ছে।
তুমি দিওনি দক্ষিণা?
দক্ষিণে কি মাস্ট দিতেই হবে?
হ্যাঁ, তো দক্ষিণা দিতে হবে না?
কেন?
বাবাই দাদা কোথায় গেল?
আপনারা দেখুন মেনু কার্ডটায় কী লেখা আছে, লোকাল কাতলা, চালানি কাতলা।
এখান থেকেই খেলাম, নো ডাউট খাবারটা ছিল খুবই জঘন্য, ঠিক আছে, নো ডাউট।
চারটে প্লেয়ার।
চারটে প্লেয়ারে কি প্রণাম করতেই হবে?
একটা পাক দিতে হয়, তুমি জানো না? মন্দিরে, সব মন্দিরে তো কি
তো গুড মর্নিং গাইস, আমরা এখন ত্রিপুরায় আছি। আর এখন আমরা সবাই, আজকের আমাদের গ্যাপ আছে, তো সবাই মিলে আজকে যাব ত্রিপুরা সুন্দরীতে। তো আমাদের গাড়ি হয়নি, তো বাসে যাব, 1-1.5 ঘন্টা মতো লাগবে বাসে। আমাদের সাথে আছে বড় হুব্বা, ছোট হুব্বা, আর আছে সায়ন।
তুমি সবচেয়ে বড় মুখ তুমি বড় হবো, ছোট হবো তুই।
আর আমরা ছিলাম পাঁচজন, আমাদের সাথে জয়ন্তও ছিল, তোমরা দেখেছো। জয়ন্তর আজকের ফ্লাইট আছে, তো 10:50-এ ফ্লাইট ছিল, ও বার হয়ে গেছে। সায়ন, তুমি একটু ডিটেলসে বলো যে আমরা কোথায় যাচ্ছি, কীভাবে যাব।
আমরা যাচ্ছি এখন ত্রিপুরা সুন্দরী মাতার মন্দিরে। এখান, হ্যাঁ এটা মন্দির।
ওটা কি মন্দির?
এখন আমরা বেরিয়েছি, বেরিয়ে আমরা প্রথমে যাচ্ছি বটতলা, বাস ধরবো ওখান থেকে। আমাদের তো এটা আননোন জায়গা, রাস্তার লোকজনকে জিজ্ঞেস করব, ইউটিউব করব, করে আমরা এগিয়ে যাব। আপনারা দেখতে পাবেন আর কিছুক্ষণ পরেই সৌরভের ব্লগে ত্রিপুরা সুন্দরী মাতার মন্দির।
এগিয়ে চলো।
সৌরভ, ভালো করে ব্লগটা করতে হবে তো।
একদম একদম। সোমনাথের ড্রোনও এনেছি, যদি ড্রোন ওড়াতে দেয় তাহলে কিছু সোমনাথ ড্রোনেরও ভিডিও নেবে। আর একটা কথা হলো, এখন বাজে 10:10, কেউ
আরে হাঁটতে কি লজ্জা পাচ্ছ নাকি? হাঁটতে দেখো,
বারবার বারবার
খাইনি, ব্রেকফাস্ট করিনি, খালি পেটেই সবাই যাচ্ছি। পুজোটা দেবো, দেন আমরা খাবো, এটাই আমাদের প্ল্যান। জয়ন্ত ওই জায়গাটা মিস করে গেল, তো জয়ন্তকে
জয়ন্ত সকালের ফ্লাইটে
কিছু করার নেই।
আমরা খুব মিস করছি, কারণ এই মানে 4-5 দিন মানে যা মজা করেছি, মানে খুবই মিস করছি জয়ন্তকে।
রুমে গেলে তোমরা দেখতে পেতে মজাটা।
তো যাই হোক, জয়ন্ত যখন ব্লগটা বানাবো তখন জয়ন্ত দেখবে, ওতেই ওকে খুশি থাকতে হবে, কিছু করার নাই। তো এই তো অটো, এই হলো বটতলা যাওয়ার অটো। অটোর আবার দরজা আছে,
অটোর আবার দরজা। হ্যাঁ,
লাগা লাগা দরজা লাগা।
আমার গতকালের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নাও। তো আগের ভিডিও না দেখলে তোমরা হঠাৎ করে বুঝতে পারবে না যে এখন আমি কোথায়, কিভাবে কোথায় আসলাম। এর আগে আমি দুটো ত্রিপুরার ভিডিওগুলো ছেড়েছি, কিভাবে এসছি, কোথায় আছি, কী বৃত্তান্ত। তো ওই ভিডিওগুলো না দেখলে তোমরা এটা বুঝতে পারবে না, অবশ্যই ওই ভিডিওগুলো চেক করে নিও। এখন আমরা আছি ত্রিপুরার আগরতলাতে।
কোন দিকে বাস স্ট্যান্ড, কোন দিকে? বাসে জায়গা? হ্যাঁ চল।
আরে একটা বিচ্ছিরি সিট পেলাম চাকার ওপরে। বারবার বাস দাঁড়িয়ে পড়ছে, উঠতে পারলাম না, বাস দাঁড়িয়ে পড়ছে।
এখানে আছি আমি আর সায়ন, আর ওই পিছনে একটা সিট পড়ে আছে সোমনাথ আর প্রসেনজিৎ, দুই হুব্বা।
বাস চেঞ্জ হয়ে গেল, কি ব্যাপার?
ও ভাই বাস চেঞ্জ হয়ে গেল, নতুন সিট।
ওই বাসটা রেডিয়েটার প্রবলেম করছে, বলছিল ঘুড়ির মতো যাবে, যাচ্ছে খরগোশের মতন।
গুলি গুলি বলছে, গুলির মতো দৌড়াইবো, গুলির মতো
আমরা নেমে পড়েছি বাস থেকে।
হ্যাঁ গুলির মতো তো এটাইব।
দৌড়াইবো। সরো সরো সরো।
সবাই নেমে গেছি বাস থেকে, নেমে অন্য বাসে চলে এসেছি।
না, এটা ম্যাজিক, মিস্টার ইন্ডিয়ার বাস।
মিস্টার নিয়ে যাই হোক, তো জার্নিটা সত্যিকারের ভালো করার জন্য আমাদের বাসটা খারাপ হয়ে গেছে। ওই বাসটা এমনিও পছন্দ হচ্ছিল না। তো একটা নতুন ঝিকঝাক বাস দেখতে পাচ্ছ, যা প্লিজ। তো আমরা এখন নতুন বাসে চড়ে যাচ্ছি মাতা রানীর বাড়ি।
চলো
কোথায় যাচ্ছি আমরা? মাতা রানী।
মাতাবাড়ি যাচ্ছি আমরা, ত্রিপুরা সুন্দরী মাতার মন্দিরে। আপনারা কিছুক্ষণ পরে সব দেখতে পাবেন। সিপাহীজলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি,
এটাই বোধহয় চিড়িয়াখানা নাকি?
এটা একটু দেখতে পারলে ভালো হতো।
এর ভেতরে ঢুকলে আলাদা মজা।
গতকাল আমরা গিয়েছিলাম নীরমহলে। নীরমহলটা কি কি বৃত্তান্ত তোমরা আমার আগের ভিডিওটা দেখলেই অবশ্যই বুঝতে পারবে।
তো আমাদের নামার সময় হয়ে গেছে, সবাই সামনে চলে এসেছে, বাস পুরো ফাঁকা, আর দু চারজন আছে মাত্র। তো ফাইনালি ভাই আমরা চলে এসেছি মাতা রানীর বাড়ি। তো মাতা রানীর বাড়িতে ঢুকতে না ঢুকতে বিভিন্ন জন বিভিন্ন রকম কাগজ দেওয়া শুরু করে দিয়েছে। দাদা কি কাগজ দেখাচ্ছে দেখি?
দাদা এটা আমরা দোকানে আর কি, তেরা দোকানে জাস্ট একটা অ্যাডভার্টাইজ কার্ড দিলাম।
ও আচ্ছা, অ্যাডভার্টাইজ কার্ড দিয়েছে,
পূজা দেন তাহলে মার ভোগে জাতীয় নিতে পারবেন। আমরা দোকান আছে, আমরা পূজা জাতীয় দোকান আছে,
এইসব দিচ্ছে। তো আগে গিয়ে ঘুরি, ঠিক আছে, আগে আমরা যাই গিয়ে ঘুরি, দেন তারপর দেখছি।
মায়ের ভোগে যদি লাগে এখানে তো দর্শন করতে আছে, জুতা টুতা রাখিয়া তারপরে পরে উঠবেন মন্দিরে, পুরো পূজা দিবেন তো না নেমে সেরা ভোগে জাতীয় নিবেন।
হ্যাঁ ঠিক আছে, নাম কল করে নেবো।
এখানে উপরে উঠতে হ্যাঁ, এইটাই সিঁড়ি।
এটাই মন্দির?
আর এটা স্কাই ওয়াক করেছে।
কি বে, এত দূর থেকে এই দেখার জন্য আসলাম?
মানে এটা ভাঙার পর অন্যরকম ডিজাইন হয়ে গেছে ওখানে।
হ্যাঁ, এ তো মনে হচ্ছে কারোর বাড়িতে এসছি।
তারপর
এটাই mata rani mandir নাকি? যা খেলে করেছে।
বর্তমানে এটার কালার কচ্ছপের আকার হয়ে যাবে।
ও উপর থেকে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে এটা উপরেই তো পুরো মেইন, এটা নিচে কিচ্ছু নাই, নিচে শুধু যার দোকান মানে জুতা টুতা রাখনে, আর পূজা জাতীয় যদি কিনবেন কিছু মাকে দিবেন।
আচ্ছা, তো এটা হলো মন্দিরের মেন গেট।
যদি লাগে ভোগ টোগ দিবা আমার দোকান থেকে ভাই, আসো।
কিচ্ছু লাগবে না দাদা, আমি দেখবোই না, ছেড়ে দাও।
দিবা তোমার 1:30টার সময় মন্দির বন্ধ করবো, তোমার অন্য বুকের বাড়ি পড়বো না,
কটা অবধি মন্দির খোলা? কটা অবধি?
কটা বন্ধ খোলা?
1:30টার সময় বন্ধ করবো আর কি।
আর খোলা হয় কখন?
1:30টার থেকে 2টা 3টা পর্যন্ত বন্ধ থাকে, আবার 2টা 10-এ খুলবো 10 মিনিটের লেগে।
আমরা তার আগেই করবো। তোমার দোকান কোথায়?
তোমার এই যে 15 নম্বর দোকানটা, আগে পূজা দিয়ে নাও।
মানে মন্দিরটা খোলে কখন?
মন্দিরটা এখন তোমার খোলা আছে, 1:30টার সময় তোমার মন্দির বন্ধ করবো, অন্য বুকের বাড়ি পরে বন্ধ করে আবার 2টার সময় তোমার আবার ওইখান করবো, খুলবো 10 মিনিটের লেগে খুললা, তারপরে 3টা পর্যন্ত আবার বন্ধ থাকে, 3টার পরে আবার রাত্র 10টা পর্যন্ত খোলা।
আচ্ছা, রাত্রি 10টা পর্যন্ত, তারপরে আবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
জুতো রেখে যা করে লাগলে বুকে নিবে, না লাগলে যাই হোক।
এখানে ওই হচ্ছে মাতা রানীর মন্দিরটা উপরে। তো যখন ড্রোন দিয়ে ভিডিও নেবো তখন পুরো ডিটেলসে তোমরা দেখতে পাবে।
উপর থেকে তোমরা যে ড্রোনের ভিউটা দেখছো, এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে মন্দিরের যে শেপটা, এটা কিন্তু পুরো একটা কচ্ছপের শেপেই হবে। তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটা দেখলে বুঝতে পারবে ঠিক এই মন্দিরটার শেপটা এরকমই হবে। তো এখন তো কনস্ট্রাকশনের কাজ চলছে, যাই হোক আজ থেকে হয়তো আরও 2-3 বছর পরের সব কিছুই পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন উপর থেকে ভিউটা অসাধারণ লাগবে।
আন্টি, এ ডালা কত করে আছে?
ডালা 370 টাকা।
পুরো ফুল ডালা? দুটোই?
না না, 490। 500।
এটা সমেত? এই যে ঝুড়িটা দিয়ে?
ঝুড়িটা জমা দিতে হবে।
ও ঝুড়ি জমা দিতে হবে।
ঝুড়িটা ঘুরাই দিতে হবে।
কত টাকা এটা?
মিষ্টি আছে? মিষ্টি মিষ্টি কিছু?
190।
প্রসাদ? প্রসাদ
490।
490।
হ্যাঁ। আর এটা 370।
চলো একটু ভেতরের দিকে যাই। তো এই হচ্ছে দাদা ডালা বানাচ্ছে।
কি কি দিলে তারপর একটু দেখি। পেঁড়া দিয়েছো, আলতা সিঁদুর দিয়েছো, ধূপকাঠি মোমবাতি দিয়েছো, চুনরি দাও, ওটা মালা দাও।
তো এই হলো একটা ডালা রেডি, কমপ্লিট রেডি। এখানে ঢোকার আগে জুতো সবার খুলে নিলাম, আর আমাদের ডালাগুলো রেডি করছে। চারজনেই সেম ডালা নিয়েছি। তো তোমরা দেখতে পেলে, তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে সব ডালা রেডি হচ্ছে চারটে, সবার ওই 201 টাকা করে পড়ছে, 200 টাকা করে পড়ছে। কি ভক্তি শ্রদ্ধা দিয়ে আমরা পুজো করছি। এখানে অনেক কিছু জিনিস আছে, কিছু জিনিস কিনতেই হবে একটা দুটো। পয়সা নাই, পয়সা নাই, তুমি ঢুক করে ঢুকিয়ে দিলে হবে। সবাই আগে চলে গেছে, আমি লাস্টে।
পুজো দিতে যাওয়ার সময় যে চুনরিটা ছিল ওটা আমার হাত থেকে পড়ে যায়, আমার যে চুনরিটা ছিল ওটা পড়ে যায়, তো উনি আমাকে তুলে দেন। আর সেই চুনরিটা নিয়েই যখন আমি ভেতরে যাই, গিয়ে পুজো দিই, তো সেই চুনরিটা ঠাকুর অলরেডি নিয়ে নেয়।
এদিকে ভিউটা দেখো একবার।
আমাকে সবাইকে সব কিছু রিটার্ন দেয়, আমাকে কোনো কিছু রিটার্ন দেয়নি, শুধু মিষ্টির প্যাকেটটাই রিটার্ন দিয়েছিল।
তো এগুলো সবাই নতুন কনস্ট্রাকশন হচ্ছে।
আমার সাথে এরকম একটা ইনসিডেন্ট হয়।
অ্যাকচুয়ালি এই মন্দিরটাকে ভেঙে
যাই হোক, তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ দেখালে হয়তো তোমরা বুঝতে পারবে যে যেতে যেতে আমার চুনরিটা পড়ে গেছিলো।
এই আন্টির ঘাড়ের উপর পড়ে গেছিলো, তো আন্টি এবার তুলে আমাকে দিয়ে দেয়।
আচ্ছা, এদিকের ভিউটা দেখো একবার। তো এইগুলো দেখো সব নতুন কনস্ট্রাকশন হচ্ছে এগুলো পুরো। এখানে লাইন দিয়ে পুজো দিতে হবে, প্রচুর লাইন পড়ে গেছে। বাবা, এ তো বিশাল বড়
দিয়ে নি, তারপরে ব্লগে দেখিও, দর্শকদের ব্লগে পরে দেখিও, আগে পুজোটা দিয়ে নাও।
ব্লগ
আমরা পুজোটা দিয়ে নিই, তারপরে ফিরছি ব্লগে।
একদম। আচ্ছা, এর ভেতরে সব পুজো হচ্ছে। এই হলো mata rani mandir। কত লাইন দিয়ে তারপরে সেই পিছনে যেতে হচ্ছে।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এটা হলো আমার ফার্স্ট টাইম মন্দিরে পুজো দেওয়া, কারণ এইভাবে আমি কোনোদিন কোনো মন্দিরে পুজো দিইনি বা আমার এরকম কোনো অভিজ্ঞতা নেই।
আর এই যে
জাস্ট গেছি, ঘুরেছি, হেঁটেছি, চলে এসেছি, এরকম ব্যাপার। বাট ওরমভাবে যে নিজে ফুলের ডালা কিনে বা এ করে পুজো দেওয়া, এই ব্যাপারটা আমি কোনোদিনই করিনি। আর না খাওয়া তো ভুলে যাও, এই ফার্স্ট টাইম আমি না খেয়ে পুজো দিলাম এইভাবে। তো যাই হোক, অবশ্যই এই জায়গায় এসে আমার ভালো লেগেছে, যার জন্যই আমি এই জিনিসটা করেছি।
ওখানে চলো, লাইনে না দিলে আবার লাইন থেকে বার করে দেবে। চলো লাইনটা দিই। তো এইদিকে দেখো সব। এ ভাই, এখান থেকে কি করছে, পুজো দেবে?
কাজ কর, তুই বাবা এদিকে যা না, ওখানটা যা, সামনে হয়তো এখানটা যা।
আর এটা হচ্ছে পুলিশ স্টেশন।
আমাদের সেই এর কথা মনে পড়ে যাচ্ছে সায়ন।
তিন সৌরভ দাস।
আমি তো ভাবছিলাম এখানে মেরে দেবো, বুঝলাম।
তুমি দিওনি দক্ষিণা?
দক্ষিণে কি মাস্ট দিতেই হবে?
হ্যাঁ, তো দক্ষিণা দিতে হবে না?
কেন?
বাবাই দাদা কোথায় গেল?
না, এরকম কোনো তো রুলস নেই যে তোমাকে দক্ষিণা দিতেই হবে বা এরকম কোনো কিছু।
না, দক্ষিণা না দিলে তো হবে না। দক্ষিণা একটা দিতে হয়। হ্যাঁ, সেটা তো দিতে হয়। আরে আমরা চেষ্টা করছি কিন্তু পারছি না দিতে। তুমি এবার 1 টাকা দাও, 10 টাকা দাও, তোমার।
তা তোর কাছে খুচরোও নেই?
আরে খুচরোই নেই আমার কাছে। অনলাইন সব ডিজিটাল ইন্ডিয়া।
তো এইখানে তো স্ক্যান করে দিতে পারতিস, কি দেখছিস?
আমি বললাম না, এখানে স্ক্যান করলে হবে না, বলছে ওনার নাম্বার দেবে, ওখানে দিতে।
তো এখানে স্ক্যানারও রয়েছে, স্ক্যানার করতে পারো। তো সোমনাথ এখন আসুক, আমরা যাই। এটা হচ্ছে মেন গেটটা। তো এই হচ্ছে ভেতরে মাথাটা নিয়ে। না না, ধরেই করতে হবে।
দক্ষিণা দিয়ে দিচ্ছি ওখানে, অনলাইনে।
চল দেখি আন্টু উঠতে দে দেখি।
এই একটা চারটে প্লেয়ার,
চারটে প্লেয়ারে কি প্রণাম করতেই হবে?
একটা পাক দিতে হয়, তুমি জানো না মন্দিরে, সব মন্দিরে তো কি
আর জল খেতে চাইলেও
করো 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 বল করো।
এটা হলো ওদের কিচেনটা, যেখানে রান্না হচ্ছে।
এখানে তৈরি হচ্ছে ভোগ বা প্রসাদ, তোমরা যেটা বলতে পারো। তো এটার জন্য তোমাদের আলাদা করে টিকিট করতে হবে। আমাদের হাতে টাইম ছিল না, যার জন্য আমরা টিকিট করিনি, আমরা জাস্ট পুজো দিয়েই বার হয়ে যাই।
তো এইখানেই দেবে ভোগের লাইনটা। তো এখানে একটা জিনিস দেখা, এখানে সবার অনেক কিছুই রয়েছে, চুনরি ফুনরি রয়েছে। আমারটা সবই নিয়ে নিয়েছে, অনলি মিষ্টির প্যাকেট দিয়েছে।
এখানে সামনে যে পুকুরটা দেখছো, এখানে কিন্তু প্রচুর ধরনের মাছ রয়েছে। মাছ আছে, কচ্ছপ আছে বড় বড়। তো এখান থেকে কেউ কিন্তু কোনো কিছু ধরে না বা শিকার করে না, এরা এখানেই সারা বছর থাকে। আর এখানে যত ট্যুরিস্ট আসে তো সবাই এখানে প্রচুর পরিমাণে খাবার দাবার দেয়, বিস্কিট, রুটি, কেক, তো বিভিন্ন রকমের জিনিস দেয়। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই।
দাঁড়া একটু পুকুরটা দেখি। দেখি বাবু। বাহ, পয়সা নেই, পয়সা নেই, পুরো কেস খেয়ে যাবো।
হ্যাঁ, কিছু লাগিয়ে দিলেই পয়সা চাই। একটা পদ্ম ফুল নিয়ে একটা পয়সা চাই।
হ্যাঁ,
পয়সা নাই, পয়সা নাই।
এমনিতে ঠাকুরমশাইকে অনলাইনে দক্ষিণা দিলাম।
এই দেখ এখানে মাছ আছে কত বড় বড়, সব বিস্কিট খাওয়াচ্ছে।
কোথায় মাছ তুমি দেখতে পাচ্ছ?
ওটা কি? ওই দেখ কি বিশাল বিশাল মাছ আছে, সব বিস্কিট খাওয়াচ্ছে।
ওই হ্যাঁ,
এখানে সব বিস্কিট খাওয়াচ্ছে, প্রচুর বড় বড় মাছ আছে। ওই দেখ, ওই দেখ, কই
মাছটা বসে আছে দেখো, এই দেখো, এই দেখো, এখানে একটা মাছ আছে, এই ঢুকে গেল। এই দেখো বিস্কুটের তলাতেই বসে আছে দেখো,
ওই দেখ,
দুখানা। ওই দেখো, এই দেখো,
দেখি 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 দেখি।
নষ্ট করে নি একটু।
এ ভাই কত বড় কচ্ছপ,
নে খা, খা, এনে খা, এনে খা, খা।
কচ্ছপ দেখ, কচ্ছপ, কচ্ছপ।
এ হাতে কামড়ে নিলে তোর, তুই কেন তোর
আরে না, কামড়াবে না, প্যাকেট এসে দেবে এটাও খা।
এখানে যে কচ্ছপটা দেখছো, এত বড় কচ্ছপ আমি আমার লাইফে কোনোদিন দেখিনি। তো এটা দেখা আমার মানে আমার নিজের চোখে দেখা সবথেকে বড় কচ্ছপ।
এ মুখে হাত দিও না।
কি বাপরে, মুখে হাত নাই, মুখে হাত দেবে না।
কচ্ছপটার ওয়েট প্রায় 8-10 কেজি মতো তো হবেই, 7-8 কেজি তো হবেই।
বড় রে। হ্যাঁ, কামড়া অ্যাকচুয়ালি মানুষ দেখে দেখে এরাও অভ্যস্ত হয়ে যায়। এত কাছে এসে যখন আছে খাচ্ছে, দাঁড়ু গায়ে হাত দি, দাঁড়া।
চলে যাচ্ছে, এই তো আবার পাঠিয়ে দিচ্ছি দেখো, একা একাই চলে আসলো। ওকে ভালো কাজ করবে না, না তুমি রাখো গায়ে।
চলো এর পিঠটা দেখো শুধু। তো পুজো দেওয়া কমপ্লিট হলো, নিচে চলে এসেছি। এখন বাড়ির জন্য টুকটাক কিছু জিনিস কিনবো, কিনে তারপরে তোমাদেরকে তারপরে খেতে হবে। সকাল থেকে না খেয়ে আছি।
সেরকমই সব।
তো চলো আগে এইটা রিটার্ন দিই আর মিষ্টির প্যাকেটটা নিয়ে নিই।
ফাইনালি পুজো টুজো দেওয়ার পর আমরা একটা হ্যান্ডক্রাফটের শপে যাই, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করি। আমি কিছু কিনিনি, অ্যাকচুয়ালি সায়ন কিছু কেনাকাটা করলো। তো যাই হোক, কেনাকাটা করে আমরা ওখান থেকে বার হয়ে যাই। আর এখন খুবই খিদে পেয়েছে, তো সারাদিন ধরে না খেয়ে আছি, প্রায় 1টা 1:30 বাজতে যায়। তো চলো এখন কিছু খেতে যাব।
আচ্ছা এইগুলোর কী দাম আছে? দেখেছিস এর যে অ্যাকচুয়াল শেপটা এরকম হবে, এই
কচ্ছপের মতো, এটাই হচ্ছে আসল। ওই জন্য ওই কচ্ছপটাকে সবাই নমস্কার করছিল, আমি তো বুঝতে পারিনি।
যে পুরো এই শেপটা হবে। তো মন্দিরের কনস্ট্রাকশন এখনও কমপ্লিট হয়নি, এখনও 2-3 বছর লাগবে বোধহয়, জানি না। তো আগে বোধহয় নিচে ছিল, এখন উপরে হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা খেতে।
আপনারা দেখুন মেনু কার্ডটায় কী লেখা আছে, লোকাল কাতলা, চালানি কাতলা, অন্ধ্রের রুই। এটা কি অন্য কোনো মেনু কার্ডে কেউ দেখেছে?
প্রসেনজিৎ ভেজ, সায়ন ভেজ।
ও দাদা পেঁয়াজ দাও না।
তো এই যে এখান থেকেই খেলাম। নো ডাউট খাবারটা ছিল খুবই জঘন্য, ঠিক আছে, নো ডাউট।
মাটনটা কেমন ছিল বলো?
পুরো 200 টাকার আমার গাঁড় মারা গেছে, আর কিছুই না। বাড়া এইটু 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 বাপের বিচির মতো বাড়া মাটন দিয়েছে, তার মধ্যে নুনের গোলা, কোনো না ডাল টেস্ট না এই টেস্ট, একমাত্র লঙ্কার পেঁয়াজটা ঠিক ছিল, বাদ বাকি।
মাটনটা
Udaipur স্টেশন
একটাই স্টেশন।
কত দূর এখান থেকে?
15 টাকা, 15
হ্যাঁ
আরে কত দূর?
টাকা, 2.5 কিলোমিটার।
কত দূর? 2.5 কিলোমিটার।
এই মায়ের মন্দির, Tripureswari mandir, এটা তো 500 বছর ধরে পুরানো এটা।
হ্যাঁ 500 বছর পুরনো।
হ্যাঁ,
575 বছর পুরনো বলছে।
আর এখানে মায়ের কোন অংশ পড়েছিল?
এটা তো ঠিক আমার জানা নেই মায়ের কোন অংশ পড়েছিল।
ডান পা পড়েছিল। ডান পা।
খাওয়া দাওয়ার পরে আমরা ডিসাইড করলাম যে বাসে যেভাবে এসেছি সেইভাবে আর যাব না, এবার আমরা যাব ট্রেনে করে। আমাদের এখান থেকে প্রায় 2-3 কিলোমিটারের মধ্যেই আছে Udaipur স্টেশন। তো ওখান থেকেই আমরা বাড়ি ফিরবো। আর Udaipur স্টেশনটা সত্যি বলতে ভীষণই সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো চলো স্টেশনের একটা দুটো ড্রোনের শট তোমাদের দেখাই, তাহলেই তোমরা বুঝে যাবে।
তোমাদের একটা 360 ভিউ দেখিয়ে দিই। এই দিক থেকে আমরা এসেছি, দূরে দেখো ছোট্ট ছোট্ট পাহাড় আছে। আর Udaipur যে স্টেশনটা, এটা খুবই খুবই সুন্দর।
তো ওখান থেকে 15-20 টাকায় আমরা চলে আসি Udaipur স্টেশনে, মাত্র 2 থেকে 3 কিলোমিটার রাস্তা। মন্দির থেকে উদয়পুরের ডিস্টেন্স এইটুকুনি। তো এইভাবেই তোমরা আসতে পারো। আর এখান থেকে লোকাল ট্রেনে করে তোমরা আবার আগরতলাতে লোকাল ট্রেনে চলে যেতে পারো। 40-45 মিনিট মতো হয়তো লাগবে। তো সবাই স্টেশনের আশেপাশে একটুখানি ঘুরি, ট্রেন আসতে এখনও টাইম লাগবে কিছু।
ইরিশ।
আমরা বেশ কিছু সেলফি নিই, নিজেরা গল্প আড্ডা করি, স্টেশনটা ঘুরি। এই করতে করতেই আমাদের ট্রেন চলে আসে।
তো আমাদের ট্রেন চলে এসছে, তোমাদেরকে একবার দেখাই ট্রেনটা। কি ভাই সিট নেই? ও মাই গড, এখানেও তো সেই ভিড় হয় ভাই। কোনো সিট পেলাম না ভাই। আগরতলা নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ট্রেন দিয়ে কি ভিউ পাচ্ছে একবার তোমাদের দেখাই।
এখানকার লোকাল ট্রেনও মোটামুটি বেশ ভালোই ভিড় হয় দেখলাম। এইভাবেই আমাদের আজকের জার্নিটা এখানেই শেষ হয়।
40-45 মিনিটের মধ্যেই আমরা চলে আসি আমাদের ডেস্টিনেশন আগরতলাতে।
সালা ট্রেন থেকে নামতে দিচ্ছে না, এগুলো ওঠার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। এই ট্রেনে? আচ্ছা, এই ট্রেনে আমরা এসেছি।
আগরতলা থেকে আমাদের আবার লোকেশান প্রায় 7-8 কিলোমিটার, আমাদের অটো বা টোটো এইভাবেই যেতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা আমরা এখানেই এন্ড করি, আবার দেখা হবে তোমাদের সাথে ত্রিপুরারই আর একটা অন্য পর্বে।
আজকের মতো আমাদের ঘোরা এখানেই কমপ্লিট। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। কি ভাই?